বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আজ চলে আসছি বিশ্ব এস্তেমা মাঠে, টঙ্গী স্টেশন রোড। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে এবং বিদেশ থেকে অসংখ্য মুসল্লি এই ইজতেমা মাঠে আসবে। তো অলরেডি অনেক মুসল্লি ইজতেমা মাঠে উপস্থিত হয়েছেন। তারা নিজ উদ্যোগে কাজ করতেছে, যে যার মতো স্বেচ্ছায় কাজ করতেছে এবং দেখতেই পাচ্ছেন তারা তাদের নিজস্ব আসবাবপত্রগুলো গুছিয়ে নিচ্ছে। তো আজ আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে ইজতেমা মাঠে যে বয়ান হয় সেই মেম্বারখানাটা কোথায় এবং পুরো মাঠটি। এখানে মুসল্লিরা যারা মানে আপনার বসবেন বা থাকার জায়গায়, তার জন্য তারা চটি কিনতেছে এবং দেখতে পাচ্ছেন যে কত মুসল্লি অলরেডি ইজতেমা মাঠে প্রবেশ করতেছে। স্বেচ্ছায় আগেই বলেছিলাম, যারা কাজ করতেছে তারা নিজ উদ্যোগে যার যার মতো করে বিভিন্ন সামগ্রী নিয়ে যাচ্ছে এবং মাঠের বিভিন্ন প্রান্ত ঠিকঠাক করতেছে। তো এখনও প্রায় বলা চলে যে ইজতেমা মাঠের সম্পূর্ণ কাজই কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে টয়লেট, বিল্ডিং নাম্বার হচ্ছে 23। তো মুসল্লি যারা আসবেন দূর দূরান্ত থেকে, তাদের জন্য স্বাস্থ্যসম্মত এই টয়লেটগুলো তারা ব্যবহার করবেন এবং সামনেই উজুখানা আছে, তারা সহসাই উজু করতে পারবেন, এখান থেকে গোসলও করতে পারবেন যে যার মতো করে। পানি আছে পর্যাপ্ত। তো সবাই যে যার মতো করে উজু করছে, গোসল করছে। তো এই হচ্ছে আসলে ইজতেমা মাঠের পরিস্থিতি। এখনও মাঠ পুরাটা ভরেনি, আস্তে আস্তে পর্যায়ক্রমে ভরবে এবং শুক্রবার থেকে জুম্মার নামাজ থেকে ইজতেমা শুরু হবে আগামী শুক্রবার থেকে। ভিডিওর শুরুতেই বলেছিলাম আমরা ইজতেমা মাঠে সর্বশেষে যেটা দেখব সেটা হচ্ছে আমাদের যে মেইন হুজুর যিনি বয়ান করবেন, কোথা থেকে করবেন, তো উনি মূলত এইখান থেকেই বয়ান করবেন আর আমরা সবাই দূর দূরান্ত থেকে শুনবো। বিভিন্ন জায়গাতে মাইক সেট আপ করা থাকবে, তো আমরা সাউন্ডের মাধ্যমে তার কণ্ঠস্বর এখান থেকেই শুনবো। তো ঠিক আছে বন্ধুরা, সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো এখানেই বিদায় নিচ্ছি। আমি অনিক, আসসালামু আলাইকুম।
Yeah.